সামনে তো নির্বাচন, এই নির্বাচনে জয় হতে গেলে কি করতে হবে আমাকে? হ্যাঁ পেয়েছি, জোর কাছে চিলমারি হাটে গিয়া একটা গরু কিনে এনে জনগণকে খাইয়ে দেবো, তাহলে ওরা আমার পেপারে থাকবে আর আমি বিপুল ভোটে পাশ হবো। এটাই কারেক্ট পরামর্শ। দেখি সুমন কোথায় আছে। হ্যাঁ হ্যালো সুমন, তুমি কোথায়? এই একটু আমাদের বাড়িতে এসো তো। হ্যাঁ আরে আসো না, আমি বাড়িতেই আছি, তোমার দরকার আর কি, আসো, পরে বলবো এখন। আচ্ছা রাখি।
আসসালামু আলাইকুম চাচা।
সুমন এসছো? আসো এদিকে আসো।
চাচা, আপনি আমাকে ফোন দিছিলেন, মূলত কি জন্য ডাকছেন এটা একটু জানতে চাই চাচা।
সুমন, আমি ঠিক করেছি চিলমারি হাটে যাব, বুঝলে, সামনে ইলেকশন তো, তো আমি ভাবলাম যে একটা গরু নিয়ে এসে গরিব মিসকিনদেরকে বা জনগণদেরকে খাইয়ে দিই, দিলে হয়তো ওরা আমার ফেভারেই থাকবে, ইলেকশনের সময় কোনো সমস্যা হবে না।
হ্যাঁ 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 চাচা, এটা অনেক ভালো উদ্যোগ নিয়েছেন আপনি।
এর জন্য তোমাকে ডাকছিলাম, তুমি কি বলো?
কারণ আমরা যদি আপনি যদি মানুষকে মাংস ভাত খাওয়ান তাহলে মানুষ তো অবশ্যই মানে আপনার প্রতি একটা ভালোবাসা জাগ্রত হবে এবং দেখা গেছে যে আহ, আপনার প্রতি সাপোর্টও দেবে। আশা করি আপনি চেয়ারম্যান হবেন।
হ্যাঁ এটাই ইয়ে করছে। তাহলে আমরা বেশি দেরি না করে আমরা চিলমারি হাটে যাবো, ঠিক আছে?
চাচা চাচা, চলেন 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 চলেন, দ্রুত চলেন দ্রুত চলেন।
হ্যাঁ ঠিক আছে, চলে যাবো।
গরু কোথায় নিয়ে যাচ্ছেন?
ভাই চিলমারি হাট নিয়ে যাইতেছি বেচার জন্য।
ও ভাই, মূলত এটা কি জন্য বিক্রি করবেন?
ভাই আমার বউ খুব অসুস্থ, ডেলিভারি, কিসের গরু কিসের কি, আমার টাকার খুব প্রয়োজন, যার কারণে আমি চিলমারি নিয়ে যাইতেছি গরুটা।
তাই তো চাচা, গরুটা কিন্তু অনেক সুন্দর বুঝছেন। এই গরুটা দিয়ে, হ্যাঁ গরুটা আহ, দিয়ে অনেক মানুষ খাওয়ানো যাবে।
দেখো না দেখো না গরুটা একটু ভালো করে দেখো।
তো গরু বড় সড়ো আছে, অনেক সুন্দর গরু।
সাইয়াল গরু
আমি কি দাম করবো চাচা?
হ্যাঁ ভালো হলে দাম করো, দাম করে টাকাটুকু দিয়ে দাও।
তো ইয়া ভাই, আ- আপনারা কি সত্যি গরুটা বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবো।
তাহলে আহ, দাম কত চাচ্ছেন
এক লাখ টাকা, এক লাখ টাকা আমি আরো করে দেবো
ভাই? একটু কম বেশ করেন। এক লাখ টাকা এই গরু, এক লাখ টাকা?
ভাই। কি কয়,
বড় ভাই হন আপনি, দাম দর করে দেন।
নব্বই দেন,
আচ্ছা ভাই, একদম আমি আশি আশি হাজার টাকা দি- আহ, দেবো, নাকি বলেন?
যেহেতু আমার পারিবারিক সমস্যা, কিসের টাকা কিসের কি দেন।
হয়।
চেয়ারম্যান চাচা, তাহলে টাকাটা দেন, আমরা গরুটা নিয়ে নিই।
হ্যাঁ নিয়ে নাও, ওই যে এর মধ্যে আশি হাজার টাকা আছে, ওনাদেরকে দিয়ে দাও, আর গরু নাও চলে যায়।
ভাই এখানে আশি হাজার টাকা আছে, ভালোভাবে গনে নিয়েন ভাই।
দেন, আমার বড় ভাই হয়, ওনার হাতেই দেন।
হ্যাঁ ঠিক আছে, তো ধন্যবাদ ভাই।
নেন। হ্যাঁ।
হ্যাঁ
ঠিক আছে। তো ভাই আমরা দুজন টাকাটা আগে গণি নেই।
আচ্ছা।
বসো।
চুরি নিয়ে যেতে পারে। গরুটা কোথায় গেল? আমার গরুটা কোথায় গেল?
বড় ভাই চোরা গরু আমার, চলো তাড়াতাড়ি চলে যাবে, ভাগি যাবো, টপ করে আইসো।
হ্যাঁ চাচা, আরে সুন্দর গরু পাচ্ছি চাচা, এটা একটা বলার মতো নয় ভাই।
ভাই ভাই সরেন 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 ভাই ভাই সরেন, আমার গরুটা কোথায় নিচ্ছেন ভাই? এটা আমার গরু, এই আমার গরুটা ভাই ছড়ে গেছে ভাই, কোথায় যে আমি সকাল থেকে খুঁজতেছি ভাই।
ভাই ভাই আমি তো এটা হাট থেকে কিনে আনলাম ভাই, এটা ভাই আমি চিলমারি হাট, আমরা এই মাত্র চিলমারি হাট থেকে আশি হাজার টাকা দিয়ে কিনে আনলাম ভাই।
না ভাই না, এটা আমার গরু ভাই, এই এটা এটা আমার গরু, এটা এই দেখো আমার গরুর কত সুন্দর দাঁত, এই দেখো এই দেখো, এটা এটা তো গরু আমার, আমার গরু আপনি নিয়ে যাবেন না ভাই, না ভাই আমার আমার আমি গরিব মানুষ ভাই, আমি গরিব মানুষ, আমার গরু নিয়ে যাবেন না ভাই, না ভাই না নাই নাই ভাই, আমার গরু দেন ভাই, আমার গরু দেন, আমার গরু দেন।
ভাই চাচা এটা কি বলতেছে চাচা? ভাই ভাই শোনেন তো, আমরা কিনে আনলাম আশি হাজার টাকা দিয়ে। ভাই ভাই শোনেন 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 ভাই, ভাই আমার এটা না ভাই, এটা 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 হবে না ভাই। ভাই
দাঁড়ান দাঁড়ান,
এ রং আমার, এ গরু আমার, এ গরু আমার ভাই, এ এটা এটা আমার গরু, এইটা এটা আমার গরু, এটা এ
আপনার গরু, এই আপনার গরু, দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে, তোমার গরুটা হারাইছে কবে?
এটা আজ সকালবেলা কোথায় যে ছুটে গেছে ভাই, আমি খুঁজিয়ে পারি নাই। এখন দেখি আপনার হাতে গরু, আপনার কি খেয়েছে ভাই, কি খেতে গেছে? খরাই দিবেন না ভাই, খরাই দিবেন না ভাই, খরাই দিবেন না, খরাই দিবেন না, এটা আমার গরু।
গরুটা আমরা কিনে নিয়েছি। দেখো গরু তোমার কে চুরি করছে সেটা তো আমরা জানি না, আমরা আশি হাজার টাকা দিয়ে গরুটা কিনে নিয়েছি।
না না না, এই গরু চুরি করবে কেন?
আমরা আমরা এইমাত্র হাট থেকে কিনে নিয়ে, সিলভারের হাট থেকে কিনে নিয়ে আসতেছি, আশি হাজার টাকা দিয়ে কিনে আনলাম।
কে বেচছে এটা? এই গরুটা কে বেচছে? আমাকে আমাকে দেখে দেন, এই গরু কে বেচছে? এটা তো আমার গরু, এটা এটা আমার গরু। সকালবেলায় গরু আমার হারিয়ে গেছে, আমি সারাদিন পেশান হয়ে খুঁজতেছি ভাই। আমি আমার গরু আমাকে দেন,
আচ্ছা সুমন,
হ্যাঁ মানুষকে খাওয়ালে আপনি আপনি ভালো ভোট পাবেন না, কারণ চোরাই গরু এটা আপনার একটা কেলেম ছড়াবে।
আমাকে দেন
তুমি ঠিক বলছো সুমন, গরুটা দিয়ে দাও ওদেরকে।
তো ঠিক আছে ভাই, গরুটা আপনি নিয়ে যান।
এটা কেমন হলো? ইলেকশনের আগে এমন একটা দোষ দিলাম আমি জনগণের মন রক্ষার্থে।
ভাই। আসলাম ভাই। চেয়ারম্যান সাহেব, আপনার আপনার মন অনেক অনেক বড়, আমি দোয়া করি আপনি এবার ইলেকশনে পার হয়ে যান ভাই।
আচ্ছা যাও যাও, আচ্ছা যাও।
এটা আমার গরু।
এটা কেমন হলো সুমন?
এত বড় একটা দোষ খেলাম, আমি মনে মনে ভাবলাম জনগণের মন রক্ষার্থে ভালোই হবে গরুটা কিনলাম,
দিতে পারেনি।
আমরাও তো, আমিও তো বুঝতে পারি নাই চাচা আসলে, এটা তো আমিও বুঝতে পারি নাই।
কিন্তু এই চোরাই গরুটা যে আমাদের হাতে আসবে আমিও তো জানি না।
গরুটা দেখে ভালো লাগছে, চিলমারি হাটে খুব অনেক সুন্দর গরু কম দামে পাইলাম, এই জন্য আপনাকে বললাম নিতে।
না, সামনে যেমন ইলেকশন, আমার মনটাই তো নষ্ট হয়ে গেল।
আমি তো জানি না যে এটা আসলে।
চলো সুমন, আমরা চলে যাই।
চলেন, কি করার।
ক্যামেরা।